মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো এইরকম হলুদ ফুলকপি কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো কালকে একটা ফুলকপি খেয়েছি মাছ দিয়ে, তো আজকে ভাবলাম আজকেও তোমাদের সঙ্গে এই ফুলকপিটা শেয়ার করি। তো এটা আছে। তো এখন ভাবছি আজকে নিরামিষ দিন, বৃহস্পতিবার, তো ডাল তো করতেই হবে। তো ডালের সঙ্গে একটা ভাজা না হলে, পকোড়া না হলে কি হয় বলো? তো এখন এই ফুলকপিটা ভালোভাবে আগে কেটে নেব। আর এই দেখো এদিকে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, ফুলকপিটা তো কাটা হলো না, ওটাকে কাটতে হবে। তো কড়াইটা এখানে বসিয়ে দিয়েছি এর জন্য। আর ভাত হয়ে গেছে সকালবেলায়। আর এখানে দেখো কতগুলো বেগুন হলুদ লবণ মেখে রেখেছি। তারপরে মনে হলো যে না, ফুলকপিটা একটু পকোড়া বানাই। তো এখন তো ভাবছি যে তাহলে তোমাদের সঙ্গে ফুলকপির পকোড়াটা শেয়ার করি। তো কড়াইটাতে আগে বেগুনটা বসিয়ে দিই, বেগুনটা ভাজা হতে থাক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই না? ততক্ষণে ফুলকপিটাও কেটে নিই, সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। খুব সহজ পদ্ধতিতে কি করে হলুদ ফুলকপির পকোড়া। তো দেখো ফুলকপিটাকে ভালোভাবে কেটে নিচ্ছি, কারণ আমার অভির খুব অনেক দিনের ইচ্ছে ফুলকপির পকোড়া খাবে, পকোড়া খাবে। তো এই দেখো, এই যে এরকম করে পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি ফুলকপিগুলো। তো তোমরা চাইলে এর থেকেও ছোট করতে পারো সাইজটাকে। তো হচ্ছে এই সাইজের করে নিলাম। তো দেখো এখানে ফুলকপিটা একটু ভাপ দিয়ে নেব বলে একটু জল দিয়ে দিলাম। তো আগে হচ্ছে কড়াইতে তো দেখলেই যে তেল দিয়ে রেখেছিলাম, তো সেই কড়াইটাতে ডালটা ফোড়ন দিয়ে তেলটাকে নিয়ে নিয়েছি। এর জন্য আবার ভালো করে ধুয়ে হচ্ছে কফিগুলো একটু ভাপ দিয়ে নিই, কারণ কফিতে না, ফুলকপিতে অনেকেরই গ্যাস হয়, বুঝলে? তো এর জন্য এই পদ্ধতিটা করলে কি হয়, গ্যাসটা আর হওয়ার চান্সটা থাকে না। তো এর জন্য একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর এখানে দেখো একদম ধনেপাতা ঝিরিঝিরি করে কুচি কুচি করে কেটে নিয়েছি, এই ধনে পাতাটাও দেবো সুন্দর করে। তো এরকম ফুলকপির পকোড়া, হলুদ ফুলকপির পকোড়া কারা কারা খেয়েছো অবশ্যই বলবে। যারা খাওনি তো ঝটপট এরকম সহজ পদ্ধতিতে একবার ফুলকপির পকোড়া বানিয়ে খাবে, দেখবে দারুণ লাগবে, ওহ সেই স্বাদ। তো দেখো ফুলকপিটা কিন্তু খুব টকবক করে সুন্দর করে ফুটছে আর কি। তো এরকম ফোটার সময় একটু হালকা হালকা সেদ্ধ হয়ে এলে তুলে নেব। তো দেখো এখানে চালের গুঁড়ো অল্প অল্প একটু বেসন নিয়ে নিয়েছি। তো এই ব্যাটারটাকে ভালোভাবে গুলিয়ে নেব। তোমরা চাইলে এর মধ্যে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, তো আমি লঙ্কার গুঁড়ো দেবো না, তার বদলে একটা কাঁচা লঙ্কা কুচি করে দেবো। তো দেখো এখানে একটা লঙ্কা কুচি দিয়েছি। আর এদিকে ফুলকপিটা আমার বেশ সুন্দর একদম ভাপ দেওয়া হয়ে গেছে। এখন এটা থালার মধ্যে তুলে নিচ্ছি, জলগুলো ঝরে যাবে। তো বন্ধুরা এরকম ফুলকপির পকোড়া কারা কারা খেয়েছো এই শীতে? যারা খাওনি এখন কিন্তু চট করে এইরকম অ্যাভেলেবেল হলুদ ফুলকপি পাওয়া যায়। তো খুব সহজ পদ্ধতিতে একবার খেয়ে দেখবে, আশা করি সবার ভিডিওটা ভালো লাগবে।
তো অল্প অল্প জল দিয়ে এটাকে ভালোভাবে এখন ফেটিয়ে নেব। এটা যত ভালোভাবে মাখা হবে তত কিন্তু বড়াটা টেস্টি আর নরম হবে আর খেতে মুচমুচে হবে, দারুণ লাগবে খেতে। তো দেখো ব্যাটারটাকে ভালোভাবে গুলিয়ে নিয়েছি, এর মধ্যে ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো, কোনো ব্যাপার না, এটা স্কিপ করতে পারো আর কি। তো এখন একটা একটা করে ফুলকপি নিয়ে এর মধ্যে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে আমি ছেড়ে দেবো। তো দেখো কড়াইটা আমার এখানে আছে, তো কড়াইয়ের মধ্যে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তো চাইলে তোমরা এর মধ্যে সর্ষের তেল, সাদা তেল যেটাই হোক ইউজ করতে পারো, কোনো ব্যাপার না। আর ব্যাটারটা এখানে দেখো ঠিক এরকম ঘনত্বভাবে গুলিয়ে নিয়েছি। এখন একটা একটা করে ফুলকপি এর মধ্যে নেব, ভালোভাবে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো তেলটাকে ভালোভাবে একটু গরম হতে দিচ্ছি। তো এই যে ফুলকপি একটা নিয়ে নিলাম, দেখো ফুলকপিটা কিন্তু বেশ সুন্দর সেদ্ধ সেদ্ধ ভাব হয়েছে। তো এখন এর মধ্যে ব্যাটারটা লাগিয়ে নিয়ে ভালোভাবে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো আজকে আমরা বৃহস্পতিবার নিরামিষ খাই, তো তোমরা যারা আমিষ পছন্দ করো পেঁয়াজ টেয়াজ অবশ্যই এর সাথে দিতে পারো, তাতেও স্বাদটা কোনো কমতি হবে না। তো দেখো তেলটা বেশ সুন্দর গরম হয়ে গেছে, ছেড়ে দিলাম পকোড়াটা। তো বন্ধুরা এইভাবে কারা কারা ফুলকপির পকোড়া খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখন অবধি খাওনি তো ঝটপট খেয়ে নেবে। তো দেখো আবারও এরকম করে ফুলকপিটাকে নিয়ে সেম প্রসেসে আবারও আমি ছেড়ে দিচ্ছি। তো এগুলো একটু বেশি বড় বড় হয়েছে, ও কোনো ব্যাপার না, এ তো আর আমি দোকানে দিচ্ছি না যে ছোটো ছোটোই করতে হবে, এক মাপের করতে হবে, তাই না? নিজেরাই খাচ্ছি। দেখো ফুলকপিটাকে একটু ভালোভাবে মিলিয়ে দিলাম, আর এইভাবে ডুবিয়ে নিয়ে এই ছেড়ে দিচ্ছি। তো সবগুলো এই সেম প্রসেসে ছেড়ে দেবো আর লাল করে এই পিঠো পিঠ ভেজে নেবো। তো বন্ধুরা ভিডিওটা কাদের কাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যাদের ভালো না লাগে তারাও কমেন্ট করে জানাবে, যাদের ভালো লাগে তারাও কমেন্ট করে জানাবে। তো এই চারটাই হোক আর কি, আরও যদি বেশি ডোবা তেলে দেওয়া যায় না আরও বেশি ভালো হয়। তো দেখো বড়াগুলা এপিট ওপিট মানে এই যে উল্টে দিতে হবে, নাহলে একটু লালচে লালচে হবে না। আর গ্যাসটা খুব একটা হাই ফ্লেমে রাখবে না, একটু হালকা কমিয়ে রাখবে আর ভাজবে। যে কোনো বড়াই একটু হালকা হালকা আছে ভাজলে না সেটা মুচমুচে বেশি হয় আর সুন্দর যে জিনিসটা ভেতরে থাকে ওটা ভালো সেদ্ধ হয়ে আসে। তো একটু হালকা হালকা আছে ভাজলে এটা হয় আর কি। তো দেখো ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। দেখো কি সুন্দর কালার কিন্তু লালটে লালটে হয়ে এসছে, আর আমি বারবার করে উল্টে পাল্টে দিচ্ছি সুন্দর করে হালকা আছে। তো দেখো কি সুন্দর লাল হয়েছে, যেমনি হবে মুচমুচে, তোমরা বুঝতেই পারছো কতটা মুচমুচে হবে আর কি।
তো এই দেখো এরকম লাল করে আমি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে, আর আওয়াজটাও শুনতে পেলে যেটা কতটা মুচমুচে হবে। আর ভেতরে যখনই কামড় দেবে ফুলকপিটা দেখবে কি সুন্দর নরম লাগছে, আর আওয়াজটা শুনে মনে হচ্ছে যেন কত শক্ত হবে, তাই না? উঠতে চাইছে না। এই দেখো, তো সবগুলো ফুলকপি এই সেম প্রসেসে এরকম করেই ভেজে নেব। তো বন্ধুরা দেখো ফুলকপি সবগুলো পকোড়া আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এটা কিন্তু নিরামিষ দিনেও খেতে দুর্দান্ত লাগে। আর যারা হচ্ছে এরকম নিরামিষ খাও অবশ্যই এরকম একটা বড়া ফুলকপি, মানে আমি আজকে কামড়ে দেখাচ্ছি না, কারণ আজকে বৃহস্পতিবার, আমি এখনও পুজো দিইনি, তো 11টার মতন বাজে। তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, তো এখন আমি স্নান করে পুজো দেবো, তারপরে একবারে খাবো। তো এই দেখো কতটা মুচমুচে হয়েছে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এরকম খুব সহজ পদ্ধতিতে এরকম পকোড়া বানিয়ে একবার বাড়িতে খাও, আর সবাইকে একবার বাড়িতে বানিয়ে খাওয়াও। দেখো সবকটাই কিন্তু খুব একটা যে তেল দিয়েছি তাও কিন্তু না, তাও কিন্তু খুব মুচমুচে। আর দেখো কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে খেয়ে নিই, কিন্তু খাবো না, যেহেতু পুজো দেবো আজকে, আবার শাশুড়ি মা নেই, তো মা হচ্ছে আমার ভাগ্নির বিয়েতে গেছে, তো এর জন্য তো আমাকে পুজো দিতে হবে। তো টাটা বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এরকম ফুলকপির পকোড়া এরকম টুক করে কামড় দিয়ে খেয়ে নাও, ওফ কি বলবো।